ইসি সচিব জাহাঙ্গীর আলমকে বদলি। এদিকে বিএনপির বর্জনের কারণে ভোট কম পড়ছে বললেন সিইসি। এদিকে জেনারেল আজিজের বিরুদ্ধে ভিসা নীতি প্রয়োগ হয়নি বললেন ওবায়দুল কাদের। জানাবে এখন যুক্তরাষ্ট্রে অরুচি বিএনপির। এবং সর্বশেষ জানাবো জাল ভোট, দুই সহকারী প্রিসাইডিং অফিসার, চার পোলিং অফিসার আটক। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসি সচিব জাহাঙ্গীর আলমকে বদলি। নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে বদলি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিব করা হয়েছে। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ আলমগীর কবির স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই বদলি করা হয়। সরকারি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম দু হাজার বাইশ সালের দুই নভেম্বর নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব পদে যোগদান করেন। এর আগে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ওই বছরের সাতাশ অক্টোবর তাকে সচিব পদে পদোন্নতি দিয়ে নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব হিসেবে পদায়ন করা হয়। সচিব হওয়ার আগে জাহাঙ্গীর আলম জননিরাপত্তা বিভাগের অতিরিক্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি উনিশশো উনসত্তর সালের পনেরোই মে পটুয়াখালীতে জন্মগ্রহণ করেন। বিসিএস প্রশাসন ক্যাডারের তেরোতম ব্যাচের সদস্য হিসেবে পঁচিশে এপ্রিল উনিশশো চুরানব্বই সালে সহকারী কমিশনার হিসেবে খাগড়াছড়ি পার্বত্য জেলায় যোগদান করেন। বিএনপির বর্জনের কারণে ভোট কম পড়েছে বললেন সিইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেছেন, একটি বড় দল ভোট বর্জন করে ভোটদানে নিরুৎসাহিত করা উপজেলা নির্বাচনে জনগণ ভোট দিতে আসে আসছেন না, এটা রাজনৈতিক সংকট। আশা করি আগামীতে এই সংকট কেটে যাবে। সিইসি বলেন, আজকের উপজেলা পরিষদের দ্বিতীয় ধাপে একশো ছাপ্পান্নটি উপজেলা পরিষদ নির্বাচন হয়েছে। তার মধ্যে ব্যালট পেপার একশো বত্রিশটি আর ইভিএম এর মাধ্যমে চব্বিশটিতে ভোট হয়েছে। নির্বাচনে সহিংসতা ঘটেনি, দুই একটা হাতাহাতির ঘটনা ঘটেছে, সেখানে আহত হয়ে এক বা দুইজন হাসপাতালে ভর্তি হয়েছেন, কিন্তু উল্লেখযোগ্য সহিংসতা হয়নি। নির্বাচন ভালোই শান্তিপূর্ণ হয়েছে। এতে উপস্থিতির হার তিরিশ শতাংশের উপরে হতে পারে, তবে একেবারে নির্ভুল তথ্য বুধবার পাওয়া যাবে। প্রতিটি কেন্দ্রে বিভিন্ন বাহিনীর অধিক সংখ্যক সদস্য মোতায়েন ছিল উল্লেখ করে তিনি বলেন, আমরা যেটা সময় সবসময় বলি, টিভিতে তাকিয়ে থাকি, কোথাও কোথাও মিডিয়ার কিছু কর্মীও আহত হয়েছেন। সাহস করে যারা ছবি তুলতে গেছেন তারা হয়তো হেনস্থার শিকার হয়েছেন। আমরা সঠিক তথ্য এখনো পাইনি। হতাহতের তিরিশ জন আহত হয়েছেন, এক বা দুইজনের গুরুতর আহত হয়েছেন। গতকাল রাতে একজনের হাত কেটে গেছে। দুই আর তিনি আরো বলেন, যেখানে অন্যায় অনাচার হয়েছে, ভোট কারচুপির চেষ্টা হয়েছে, সেখানে হস্তক্ষেপ করা হয়েছে। মোট পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। কিছু কারচুপির জন্য দশ জনকে তাৎক্ষণিক কারাদণ্ড দেওয়া হয়েছে। দুজন নিহত হয়েছেন। এটা ভোটকে কেন্দ্র করে নয়, গরম বা অন্য কোনো কারণে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রথম ধাপে বলেছিলেন ধান কাটা ও বৈরী আবহাওয়ার কারণে ভোট ছত্রিশ শতাংশ পড়েছে। এই ধাপে আরো কম পড়ার কারণ কি?
এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন, ব্যক্তিগতভাবে তিরিশ শতাংশ ভোটকে কখনোই উৎসব বাঞ্চক মনে করে না। একটা বড় প্রধানতম কারণ হতে পারে দেশের একটা বড় রাজনৈতিক দল বিএনপি তার প্রকাশ্য এবং ঘোষণা দিয়ে ভোট বর্জন করেছে, পাশাপাশি জনগণকে ভোটদানে নিরুৎসাহিত করেছে। যেখানে গণতান্ত্রিক দেশে এই ধরনের চেষ্টা হতে পারে, তবে ভোট নিয়ে কোনো সংকট নেই, সংকট হচ্ছে রাজনীতিতে। সরকারের সাবেক সচিব বলেন, আমি মনে করি রাজনীতি যদি আরো সুস্থ ধারায় প্রবাহিত হয়, আগামীতে ভোটের যে স্বল্পতা, যে সমস্যাটুকু হয়তো কাটিয়ে উঠবে। যে কোনো গণতান্ত্রিক দেশে ভোটারদের শাসন শাসনটা বুঝতে হবে, শাসনটা হচ্ছে নিজেই নিজেকে শাসন করবে, যে সমস্যাটুকু হয়তো কাটিয়ে উঠব। যে কোনো গণতান্ত্রিক দেশে ভোটারদের স্বশাসনটা বুঝতে হবে, স্বশাসন হচ্ছে নিজেই নিজেকে শাসন করবে নিজেদের প্রতিনিধিদের মাধ্যমে। এটা হচ্ছে সচেতনতা, এটাই হচ্ছে গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। সেদিক থেকে আমরা আশা করি রাজনীতিতে যে সংকট রয়েছে সেটি কাটিয়ে উঠবো এবং সুস্থ ধারায় রাজনীতি প্রবাহিত হবে। ভোটাররা উৎসাহী হবেন, উৎসবমুখর পরিবেশে ভোটাররা ভোট কেন্দ্রে আসবেন। সাংবাদিকদের ভোট কেন্দ্রে যেতে বাধা দেওয়ার প্রসঙ্গে তিনি বলেন, এই তথ্য আমাদের কাছে নেই। বাংলাদেশে বিস্তৃত জামিন, কোথাও কোথাও এই ধরনের ঘটনা ঘটতে পারে। আমরা স্বচ্ছতা ও দৃশ্যমানতায় বিশ্বাস করি। আপনারা যে কোনো তথ্য জনগণের কাছে উপস্থাপনের মতো হলে আপনারা সংগ্রহ করবেন, আপনারা প্রতি আমাদের সমর্থন থাকবে। তথ্যগুলো যদি সঠিক হয় আমরা সেটা দেখব। বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, এজন্য আমরা দুঃখিত। মিডিয়া যেন স্বাধীনভাবে দায়িত্ব পালন করতে পারে এজন্য আমরা আইনও করেছি। জেনারেল আজিজের বিরুদ্ধে ভিসা নীতি প্রয়োগ হয়নি বললেন ওবায়দুল কাদের। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপর ভিসা নীতি নয় বরং যুক্তরাষ্ট্রের অপ্রোপ্রিয়েশন অ্যাক্ট প্রয়োগ করা হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপর ভিসা নীতি নয় বরং যুক্তরাষ্ট্রের অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাক্ট প্রয়োগ করা হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যেটা বলেছে, বাংলাদেশের মিশনকে জেনারেল আজিজের বিষয়ে অবহিত করা হয়েছে। জেনারেল আজিজের বিষয়ে যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা ভিসা নীতির প্রয়োগ নয়, এটা যুক্তরাষ্ট্রের অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাক্টের প্রয়োগ। এটা নিয়ে আমি আর কিছু বলবো না, এটা নিয়ে আমাদের পররাষ্ট্রমন্ত্রী কথা বলেছেন, আমরা এইটুকুই জানি, এইটুকুই বললাম। উপজেলা নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, বিএনপি সহ সমমনাদের অবিরাম মিথ্যাচার, টিআইবির অপপ্রচার ও নামি দামি বুদ্ধিজীবীদের মিথ্যাচার। উপজেলা নির্বাচনে ভোট উপস্থিতি কম হয়েছে, আরও কিছু নামি দামি বুদ্ধিজীবী আছেন, তারাও মিথ্যাচার অপপ্রচার করে মানুষের আগ্রহ নষ্ট করেছেন। ভোটের ব্যাপারে কাদের বলেন, স্থানীয় সরকার নির্বাচনে ভারতের পশ্চিমবঙ্গে এবং আমাদের বাংলাদেশে শান্তিপূর্ণ নির্বাচন হয় এটা বলা যাবে না। এখানে কিছু সংঘাত, প্রাণহানি ঘটে, যদিও আমাদের সাত জানুয়ারি নির্বাচনের ক্যাজুয়ালিটি নাই। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, ভোটাররা কেন্দ্রে আসেননি এটা যদি বলেন, এটা তো স্থানীয় নির্বাচন। সাত জানুয়ারি জাতীয় নির্বাচনে ছিল বিয়াল্লিশ শতাংশ। বিএনপি নেতাদের বলবো, পনেরোই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে বিবিসি বলেছিল পাঁচ শতাংশ ভোট পড়েছে, নির্বাচন কমিশন একুশ শতাংশ। আপনাদের জাতীয় নির্বাচনে একুশ শতাংশ যদি ধরি তাহলে তিরিশ শতাংশ, এটা কম কিসের? তিনি আরো বলেন, যা ভোট পড়েছে সেটাকে খুব বেশি ভালো বলা যাবে না, বলবো মোটামুটি ভালো হয়েছে। বিদ্যমান পরিস্থিতিতে টার্ন আউট নিয়ে আমার মনে হয় বেশি কথা বলার প্রয়োজন নেই।
এখন যুক্তরাষ্ট্রে অরুচি বিএনপির। কিছুদিন আগেও বিএনপি যুক্তরাষ্ট্র বলতে অন্ধ থাকতো। যুক্তরাষ্ট্রের দূতাবাস থেকে ফোন আসলে বিএনপি নেতারা নাওয়া খাওয়া ভুলে ছুটে যেতেন। এমনকি কোনোদিন সকালে মার্কিন দূতাবাসে প্রতারস রাতে নৈশভোজেও দেখা গেছে বিএনপির বিভিন্ন নেতাদের। মার্কিন যুক্তরাষ্ট্রকে তারা অবতার হিসেবে অভিহিত করেছিল। যুক্তরাষ্ট্র বাংলাদেশে গণতন্ত্র এনে দেবে, যুক্তরাষ্ট্র এই সরকারের পতন ঘটাবে, এমন একটা স্থির বিশ্বাস ছিল বিএনপি নেতাকর্মীদের মধ্যে। কিন্তু বিএনপির মধ্যে সেই মোহভঙ্গ হয়ে গেছে। এখন যুক্তরাষ্ট্রের প্রতি অনাগ্রহ বিএনপি, এটা যেন অনেকটা আঙুল ফল টকের মতো ঘটনা। কদিন আগে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশ সফর করে গেলেন। তিনি বিএনপি নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেননি। এই সাক্ষাৎ নিয়ে বিএনপির মধ্যে এক ধরনের অভিমান। তারা বলেছেন, ডোনাল্ড লু তাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। গত সোমবার মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে স্যাংশন দিয়েছে। এই স্যাংশনের ঘটনায় বিএনপির উল্লাসিত হওয়ার কথা, কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ এক অনুষ্ঠানে বললেন সম্পূর্ণ ভিন্ন কথা। তিনি বললেন, এই আরেকটি বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, এই সব স্যাংশনের ব্যাপারে তাদের কোনো আগ্রহ নেই। উচ্ছনে মার্কিন যুক্তরাষ্ট্রের এই স্যাংশন নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য রাজনীতিতে তীব্র কৌতুক কৌতুকের সৃষ্টি করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে যখন বাংলাদেশের উপর নতুন ভিসা নীতি ঘোষণা করেছিল, তখন বিএনপি নেতাদের উল্লাস ছিল। তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশের গণতন্ত্রের প্রতি একটা উপহার, এর মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র সংহত হবে বলেও তিনি মন্তব্য করেছিলেন। ভিসা নীতি ঘোষণার পরদিনই তিনি মার্কিন দূতাবাসে ছুটে গিয়েছিলেন। সেখানে মধ্যাহ্নভোজে মিলিত হয়েছিলেন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সাথে। সেখানেও তিনি মার্কিন রাষ্ট্রদূতের ভূমিকার প্রশংসা করেছিলেন। এখন হঠাৎ কি হলো? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি তাদের অরুচি তৈরি হলো কেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির প্রত্যাশা করেছিল সাত জানুয়ারি নির্বাচনের পর মার্কিন যুক্তরাষ্ট্র রুদ্ররূপ দেখাবে, বাংলাদেশের বিভিন্ন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করবে, নির্বাচনে অনাগ্রহযোগ্য নির্বাচনকে অগ্রহণযোগ্য বলবে এবং এই নির্বাচনে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের স্বীকৃতি দেবে না। কিন্তু বাস্তবে এই সব কিছু হয়নি। নির্বাচনের পর মার্কিন যুক্তরাষ্ট্র রীতিমতো ইউটার্ন নিয়েছে। তারা বলেছে যে নির্বাচন ত্রুটিপূর্ণ হওয়া সত্ত্বেও তারা অংশীদারত্বের সম্পর্ক এগিয়ে নিতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থার পরিবর্তন ইতিবাচকভাবে নেয়নি বিএনপি। এখন তারা মনে করছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত যৌথভাবে বিএনপিকে ধোঁকা দিয়েছে, আর এই সেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের পদক্ষেপে তারা খুশি নন। কূটনৈতিক মহল মনে করেন যে বিএনপির বা কাউকে ক্ষমতায় আনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কখনোই কোনো তৎপরতা গ্রহণ করে না। প্রত্যেকটা দেশে তাদের একটা নিজস্ব নীতি বা কৌশল রয়েছে। বাংলাদেশের ব্যাপারে তাদের সুনির্দিষ্ট একটি কর্মপরিকল্পনা রয়েছে। সেই কর্মপরিকল্পনা অংশ হিসেবে তারা যা করেছে, তবে গণতন্ত্র, সুশাসন, আইনের শাসন এবং মানবাধিকার সুরক্ষা মার্কিন যুক্তরাষ্ট্রের একটি আন্তর্জাতিক অঙ্গীকার। আর এই অঙ্গীকার পূরণের জন্য তারা বাংলাদেশের বিভিন্ন রকম অবস্থান গ্রহণ করেছিল। আর এই অবস্থান বিএনপির পক্ষে বা বিপক্ষে যেতে পারে। কাউকে খুশি করা বা কাউকে চাপে ফেলার মার্কিন যুক্তরাষ্ট্রের কাজ নয়, বরং মার্কিন যুক্তরাষ্ট্র তাদের স্বার্থের জন্য যেটিকে সঠিক বিবেচনা করে সেটি তারা করে থাকে। আর এখন যেহেতু বিএনপি মনে করছে যে শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের উপর ভর করে কোনো কিছু করা যাবে না, এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি তাদের অরুচি তৈরি হয়েছে। জাল ভোট, দুই সহকারী প্রিসাইডিং অফিসার, চার পোলিং অফিসার আটক।
উপজেলা পরিষদ নির্বাচনে নোয়াখালীর সোনাইমুড়িতে জাল ভোট দেওয়ায় দুই যুবককে ছয় মাস করে কারাদণ্ড, এক ব্যক্তির দশ হাজার টাকা জরিমানা এবং দুই সহকারী প্রিসাইডিং অফিসার ও চার পোলিং অফিসারকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করার জন্য নির্দেশ দিয়েছেন Noakhali senior judicial magistrate Nizamuddin. Sonaimuri থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বখতিয়ার উদ্দিন ঘটনার সত্যতা স্বীকার করে জানান, নোয়াখালী সিনিয়র জুডিশিয়াল আদালতের ম্যাজিস্ট্রেট নিজামুদ্দিন ভোট চলাকালে দুপুর বারোটার দিকে বান্দিয়াপাড়া বীর শ্রেষ্ঠ রুহুল আমিন ডিগ্রি কলেজ কেন্দ্রে গিয়ে জাল ভোট দেওয়ার সময় হাতে নাতে নাজিবুর হকের ছেলে হাবিবুল্লাহকে আটক করে মোবাইল কোর্টের মাধ্যমে তাকে দশ হাজার টাকা জরিমানা করেন। একই কেন্দ্রে প্রকাশ্য কেন্দ্রে জাল ভোট সহায়তা করার সময় সহকারী প্রিসাইডিং অফিসার মোহাম্মদ তাজুল ইসলাম ও মোহাম্মদ কামাল উদ্দিন এবং প্রিসাইডিং অফিসার সোলাইমান সেলিম, কাহিনুর আক্তার, মাইনুল ইসলাম ও সাবিনা ইয়াসমিনকে আটক করে পুলিশে সোপর্দ করেন। আদালত এই চারজনের নামে নিয়মিত মামলা করার জন্য সোনাইমুড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দেন। সোনাইমুড়ি থানার ওসি এই খবরের সত্যতা নিশ্চিত করে বলেন, মামলা প্রক্রিয়াধীন রয়েছে। মামলার পর এই চারজনকে নোয়াখালী চিফ জুডিশিয়াল আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হবে। তিনি বলেন, একই দিন পদিপাড়া নজরুল একাডেমি কেন্দ্র বেলা এগারোটার দিকে জাল ভোট দেওয়ায় অপরাধে সজীব ও ইমন নামে দুই যুবককে ভ্রাম্যমাণ আদালতে ছয় মাস করে কারাদণ্ড দিয়ে কারাগারে প্রেরণ করেছেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।